অবিশ্বাস্য এই ভাইরাল ট্রিক্সটি একবার অন্তত ফলো করে দেখুন, পার্লারের নাম ভুলে যাবেন আজকের এই উপায়টি একটিবার ব্যবহারে। এখানে আমি একটি টমেটো নিয়ে নিয়েছি। টমেটো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর টমেটোর মাঝখানে এভাবে কেটে আমি দু টুকরো করে নিলাম। এই যে দুই পিস, এটা দিয়ে আজকের রেমেডিটি তৈরি করব। এখানে আমি অন্য একটি বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে এখন আমি এক এক করে টমেটোর রসগুলো এভাবে নিয়ে নেব। আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করেও নিতে পারেন, তো আমি এইভাবে সহজভাবে হাত দিয়ে চিপেই নিয়ে নিচ্ছি। পার্লারের নাম ভুলে যাবেন আজকের এই রেমেডিটি যদি একটিবার ত্বকে ব্যবহার করেন। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে ঘরে থাকা উপকরণগুলো দিয়ে আজকের এই উপায়টি একটিবার ফলো করুন। এখানে টমেটোর রস নিয়ে নিয়েছি। এখানে যেটুকু আছে এটুকু দিয়ে আমি তিনটি উপায় আপনাদের সাথে শেয়ার করব। পরপর তিনটি উপায় আপনাদেরকে সঠিকভাবে ফলো করতে হবে। এখানে অন্য একটি বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ টমেটোর রস। এখানে মোট 6 চা চামচ পরিমাণ টমেটোর রস আছে। এরপর এই 2 চা চামচ পরিমাণ টমেটোর রসের সঙ্গে আমি অ্যাড করব 2 চা চামচ পরিমাণ কাঁচা দুধ। অবশ্যই এখানে ভালো রেজাল্ট পেতে চাইলে কাঁচা দুধ অ্যাড করার চেষ্টা করবেন। কাঁচা দুধ আমাদের ত্বক ফর্সা উজ্জ্বল করে। কালো ত্বক যদি ফর্সা উজ্জ্বল করতে চান তাহলে অবশ্যই এখানে কাঁচা দুধ অ্যাড করবেন। এরপর এটি আমি এক পাশে রেখে দিলাম এবং অন্য একটি বাটি নিয়ে নিলাম। এরপর দুই নাম্বার রেমেডি তৈরিতেও আমার লাগবে হলো টমেটোর রস। এখানে 2 চা চামচ পরিমাণ আবারও আমি টমেটোর রস নিয়ে নিলাম এবং বাকিটা রেখে দিচ্ছি। এরপর এই 2 চা চামচ পরিমাণ টমেটোর রসের সঙ্গে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। এখন আমি যেটি তৈরি করব এটি হলো একটি ফেস প্যাক। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। এখানে ময়দা অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ, যেটি আমরা রুটি তৈরির কাজে ব্যবহার করে থাকি সেই আটা বা ময়দা এখানে অ্যাড করে দেবেন। এরপর এর সাথে অ্যাড করব কফি। কফি যে কত উপকারী ত্বকের জন্য এটা কিন্তু সবাই জানেন। কফি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের দাগ ছোপ দূর করে। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ কফি অ্যাড করব। 2 চা চামচ পরিমাণ টমেটোর রস, 1 চা চামচ পরিমাণ ময়দা এবং হাফ চা চামচ পরিমাণ কফি। এরপর এই তিনটিকে মেশানোর জন্য এখানে আমি অ্যাড করব কাঁচা দুধ। এখানে আমি অল্প অল্প পরিমাণ কাঁচা দুধ অ্যাড করে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এই ফেস প্যাকটি আপনার ত্বক ফর্সা করবে, ত্বকে মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, যে কোনো দাগ ছোপ দূর করে দেবে।
এখানে আমি যেটুকু কাঁচা দুধ অ্যাড করেছিলাম সেটি যথেষ্ট ফেস প্যাক তৈরিতে। আপনাদের কাছে যদি মনে হয় এর ঘনত্ব একটু বেশি হয়ে গেছে, পাতলা করবেন, তাহলে অল্প অল্প পরিমাণ কাঁচা দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেবেন। খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে এই ফেস প্যাকটি। এখন আমি এটি এক পাশে রেখে দেব এবং তিন নাম্বার উপায়টি একেবারে সহজ। এখানে একটি বাটি নিয়ে নিলাম, এরপর এই বাকি টমেটোর রস এখানে নিয়ে নিচ্ছি। এরপর এর সাথে মাত্র একটি উপকরণ অ্যাড করব, সেটি হলো চিনি। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দেব। আমি আজকে আপনাদের সাথে পরপর তিনটি উপায় শেয়ার করলাম। এই তিনটি সঠিকভাবে সঠিক নিয়মে ত্বকে ব্যবহার করলে আপনারা পার্লারের নাম ভুলে যাবেন। ঘরে বসেই এই উপায়গুলো করে ত্বক ফর্সা উজ্জ্বল করতে পারবেন, ত্বকের দাগ ছোপ দূর করতে পারবেন। এভাবে ভালোভাবে চিনি অ্যাড করার পর ভালোভাবে আমি এটিকে মিশিয়ে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে। এখন আমি এই তিনটি কিভাবে পরপর ব্যবহার করতে হবে আমি আপনাদেরকে বলে দেব। আজকে যে তিনটি উপায় আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তিনটি রেমেডি তৈরি করেছি, এই তিনটিকে সঠিক নিয়মে সঠিক সময়ে সঠিকভাবে ত্বকে ব্যবহার করতে হবে। এখন আমি প্রথম যে রেমেডিটি তৈরি করেছি এটি ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে টমেটো এবং কাঁচা দুধের যে রেমেডি তৈরি করেছি এটি ত্বকে ব্যবহার করতে হবে তুলার সাহায্যে। অল্প পরিমাণ তুলা ঠিক এভাবে ভিজিয়ে এভাবে ত্বকে লাগিয়ে নেবেন। এই রেমেডিটি আপনারা হাতে, পায়ে, মুখের ত্বকে, শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারবেন। আমাদের ত্বকে ছোট বড় যে লোমকূপ থাকে, লোমকূপের নিচে অনেক ধুলা বালি জমে ত্বক ড্যামেজ হয়ে যায়, ত্বক অপরিষ্কার হয়ে যায়। এই অপরিষ্কার ত্বক পরিষ্কার করবে এই টমেটো এবং কাঁচা দুধের এই রেমেডি। এটি ত্বক ক্লিন করবে, ত্বক পরিষ্কার ঝকঝকে চকচকে করবে। এটি লাগিয়ে 5 থেকে 10 মিনিট অপেক্ষা করতে হবে। এরপর শুধুমাত্র পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর 2 নাম্বার রেমেডি, টমেটোর রস এবং চিনি অ্যাড করে যে রেমেডিটি তৈরি করেছি এটি আমাদের ত্বক স্ক্রাবের কাজ করবে। এটি ত্বকের ব্ল্যাক হেডস দূর করবে, ত্বকে জমে থাকা যত ময়লা আছে সমস্ত দূর করে দেবে। নাকে এবং থুতনিতে আমাদের বেশি পরিমাণ এই ব্ল্যাক হেডস হয়ে থাকে। এই ব্ল্যাক হেডসের কারণে কিন্তু ত্বক অপরিষ্কার হয়ে থাকে, ত্বক কালো দেখায়। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করেও আমরা এই থেকে মুক্তি পেতে পারি না।
ব্ল্যাক হেডস রিমুভ হয় ঠিক, কিন্তু আবারও ফিরে আসে এবং হাজার টাকা খরচ হয়ে যায়। ঠিক এভাবে টমেটোর রসে চিনি অ্যাড করে এভাবে 5 থেকে 10 মিনিট স্ক্রাব করবেন। এতে করে ত্বকের ব্ল্যাক হেডস দূর হবে, ত্বক পরিষ্কার ঝকঝকে চকচকে হবে। এরপর শুধুমাত্র পানি দিয়ে ক্লিন করে নেবেন। এরপর 3 নাম্বার ফেস প্যাকটি, যেটি আমি কাঁচা দুধ, কফি, ময়দা এবং টমেটোর রস দিয়ে তৈরি করেছিলাম। এই ফেস প্যাকটি অল্প পরিমাণ ঠিক এভাবে ত্বকে নিয়ে এটিকে 10 মিনিট রাখতে হবে। অবশ্যই এটি 10 মিনিট রেখে এরপর ক্লিন করতে হবে। এই ফেস প্যাকটি আপনারা ফুল বডিতে ব্যবহার করতে পারেন। মুখে, হাতে, পায়ে, শরীরের যে কোনো অংশে এটি 5 মিনিট লাগিয়ে রেখে দেবেন। এতে করে আপনার কালো ত্বক খুব দ্রুত ফর্সা উজ্জ্বল হবে এবং ত্বকে যত দাগ ছোপ আছে, কঠিনতম মেস্তার দাগ, ব্রণের কালচে দাগ ছোপ দূর করে ত্বক ফর্সা উজ্জ্বল টান টান করবে। এরপর 10 মিনিট পর শুধুমাত্র পানি দিয়ে ক্লিন করে নেবেন। এরপর একটি সুতি কাপড় অথবা তোয়ালে দিয়ে মুছে নেবেন।
এই তিনটি রেমেডি পরপর সঠিকভাবে সপ্তাহে দুবার ত্বকে ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাবেন।